হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আমি আপনারার দোয়ায় ভালা আছি। আমরার দুঃখ দেখাইমু আপনারারে, আমরা পানি আইছে আমরার উঠানে উঠানে। আর দেখউক্কা পানির মাছ। আর আমি অসুস্থ, জানইন আপনারা সকলেও, আমি কালকে কইছি আপনারারে। আর সারা বুড়াইলছি আকিল, ইন্ডিয়ার পানি ছাড়িছইন। আর সারা উঠানে উঠানে বুড়াইলছি আমরা। কতটুকু পানি অইছে, আমরা উঠানের মাঝে মাছ ধররাম, দেখতা পাররা আপনারা। ও দেখউক্কা, আমরা উঠান, এখানে লাগে আমরার সামন বাজু, জমিনের সাইডে কি একটা ছোট জমিন আছে একটা, জানইন আপনারা। এখানে মাঝে মানে আর কি এত মাস হয় যে শুকনার দিনও মানে কদু, তারপরে অনেক কিছু রোপণ করা হয় এখানের মাঝে। আর ওখান মাঝে আমরা আজকে মাছ ধরলাম, ওই দেখউক্কা মাছ লাগছে একেবারে উঠানোর সামনে আর কি। আর প্রচুর মেঘ দের, আর মেঘর শব্দ অর। আপনারা জানইন না, সারা আমরা লিচি গাছ, তার বাদে আরো অন্য অন্য গাছ আছে, সকল দিন বুড়াইলছি আর কি। পানি ওই দেখউক্কা মাছ লাগছে খুবই সুন্দর সুন্দর, কই, তার বাদে আরো অনেক কিছুই লাগছে, মলা মাছ, ফুটি আর টেংরা, অনেক কিছুই লাগছে। আর আমি দেখি কিতা করা যায়। এখন তো বুড়া একটা বানাইমু আমরা কলা গাছ দি, আপনারার লগে শেয়ার করমু ভিডিওটা ইনশাল্লাহ। আপনারা আমরার লগে থাকবা, দেখাইমু। আইজ তো পারতাম না, তো গাইজ আপনারারে দেখাইমু আমরা। আমরা সারা রাস্তাঘাট সব কিছু বন্দি অই গেছি আমরা ঘরর মাঝে। সাইডো সাইডে আমরার পানি, যেবায় যাইবা পানি, পূব সাইডেও পানি, উত্তর সাইডেও পানি, দক্ষিণ সাইডেও পানি, আবার পিছন দিকেও পানি। আমরা এখন কিতা করমু দেখি, বুড়া একটা বানাইলিমু কলা গাছ দি বানাইয়া, মানে আর কি গেইটের অনো পার হওয়ার লাগি আর কি একটু জিও করমু আমরা। ও দেখউক্কা গাইস, আমরা প্রায় পানিবন্দি অই গেছি। ও দেখলাম আমরা রাস্তা সব বুড়াইলছে, ওই দেখউক্কা আমরা রাস্তা এখান, এবং এখানে লগে মাঠ, ওই দেখউক্কা আমরা মাঠও আজকে জাল পাতছি, অনেক সুন্দর লাগে এবং আমরা খুবই কষ্ট অর খরচ বাজারঘাট করতে আর কি। সমস্যা নাই, সব কিছুই আল্লাহ দিবে মিলাইয়া। আমাদের হাওরের সাইড দিয়ে তো আর কি নৌকা চলাচল করতেছে অবশ্যই, ট্রলার, ইঞ্জিন নাও চলাচল করতেছে অবশ্যই, কোনো সমস্যা হবে না। এই যে খুবই বড় বড় মাছ ধরছে, অনেক কিছুই, বেড়া মাছ বলে এটাকে। এবং ওই যে খুবই সুন্দর সুন্দর মানে আর কি কইরপোনা। আর আমি অসুস্থ, যার কারণে আমার মাত একটু অসুবিধা হতে পারে আমার কথাবার্তায়।
তো গাইস, দেখতা পাররা খুবই পানি এবং মাছ ধরছে জালো মাঝে আমরার। এবং ও পানিত কিন্তু জুক আছে ছোট ছোট, আমি ডরাই না, আব্বুও ডরাই না, আমরা লামি যাই পানিত। কিন্তু আম্মু তারা লাগি একটু ডর, আম্মু তাই ডরাইন একটু জুক, যার কারণে আর কি একটু জিও লাগে। আর আমরা পারমু, ইটা সমস্যা নাই, আমরা ইটা ম্যানেজ করিলিমু। আমরা একটা বুড়া বানাইমু, আগামীকাল বানাইমু। আর আজকে একটু বৃষ্টি দিচ্ছে, মেঘ দিচ্ছে, যার কারণে বানানি যার না।
তো গাইজ, ওই দেখউক্কা, গাছ উছ বুড়াইলছে আমরার, ইউক্যালিপটাস গাছ যেগুলা আছে, তারপরে ওই যে আকাশি গাছ যেগুলা, এগুলো সারা ডুবাইলছে। আমরার রাস্তা কোন দিকে আমরা চিন পাইরাম না। তো আমরা কিতা করমু, ও সাইডে একটা কুটা গাড়ি লিমু, আর হো সাইডে একটা কুটা গাড়ি লিমু। তো গাইজ, ওই দেখউক্কা আমরার উঠান বুড়াইলছে সামন বাজু, এবং খুবই পরিষ্কার পানি দেখতা পাররা, নিচ দেখা যার। তো গাইজ, আমরার সঙ্গে থাকউক্কা, দেখাইরাম।
ও দেখউক্কা, আমরার পুকুর মানে কি শেষ ডুবাইলছে, দেখতা পাররা। তো গাইস, সঙ্গে থাকউক্কা, দেখাই আপনারারে ও সাইড। ও দেখউক্কা, আমরার হাওরর সাইড প্রায় ডুবাইলছে। আপনারা দেখতা পাররা, আমাদের পুকুরের পাড়টাও ডুবাইলিবো ইনশাল্লাহ। দেখতা পাররা, আমরা দোয়া কররাম আল্লাহর গেছে যে আমরারে রক্ষা করতা আল্লায়। কিন্তু দেখতা পাররা আর থুড়া অইলে ওই যে অইযিবো। ও দেখউক্কা, ও দেখউক্কা, আমরার পুকুরর সাইড। ও দেখউক্কা, খুবই সুন্দর।
তো গাইস, ওই দেখউক্কা ডুবাইলিছে পানিয়ে পুরা সাইড। ওই যে দেখতা পাররা, অনেক ভয়ঙ্কর একটা পরিস্থিতি। তো সকলে আমরার সঙ্গে থাকউক্কা, দেখাইরাম। তো গাইস, ওই দেখউক্কা আমরার আম বাগান পুরা ডুবাইলছে। আর সকলর একটা অনুরোধ, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা। আর আমি সময় সময় আপনারারে ভালা ভালা ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর ও দেখউক্কা, আমরার লাগি সকলে দোয়া করবা, আমি অসুস্থ, আমার সুস্থ অই যেন, সকলে দোয়া করবা। আর আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।